নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই তোমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা, কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ সহ বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সাম রয়েছে। এই বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের কথা মাথায় রেখে আমি পঞ্চাশটা বাছাই করা সেরা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি এই প্রশ্নগুলি তোমাদের অনেক উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে নাও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে যাবে। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? এখানে উত্তর হবে এ গোপালকৃষ্ণ গোখলে। গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে। পরের প্রশ্ন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেছিলেন? এখানে উত্তর হবে B Rashbehari Bose. Indian Independence League Rashbehari Bose গঠন করেছিলেন। পরের প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? এখানে উত্তর হবে সি পনেরোশো পঁয়ষট্টি। তালিকোটার যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। পরের প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? এখানে উত্তর হবে বি বল্লাল সেন। কৌলিন্য প্রথা বল্লাল সেন প্রবর্তন করেন। পরের প্রশ্ন, গুপ্তযুগের নিউটন কাকে বলা হয়? এখানে উত্তর হবে ডি আর্যভট্টকে। গুপ্তযুগের নিউটন আর্যভট্টকে বলা হয়। পরের প্রশ্ন, বেদে ফিরে যাও কার উক্তি? এখানে উত্তর হবে এ দয়ানন্দ সরস্বতী। বেদে ফিরে যাও দয়ানন্দ সরস্বতীর উক্তি। পরের প্রশ্ন, শেরশাহের সাম্রাজ্য কয়টি সরকারে বিভক্ত ছিল? এখানে উত্তর হবে সি সাতচল্লিশটি। শেরশাহের সাম্রাজ্য সাতচল্লিশটি সরকারে বিভক্ত ছিল। পরের প্রশ্ন, গান্ধীজি কত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? এখানে উত্তর হবে এ উনিশশো চব্বিশ। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে গান্ধীজি জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। পরের প্রশ্ন, তেলেঙ্গানা আন্দোলন কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? এখানে উত্তর হবে ডি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তেলেঙ্গানা আন্দোলন সংগঠিত হয়েছিল। পরের প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? এখানে উত্তর হবে ডি উনিশশো পঁচিশ। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কাকোরি ষড়যন্ত্র মামলা অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কত খ্রিস্টাব্দে কলকাতা ত্যাগ করে বার্লিনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন?
এখানে উত্তর হবে সি, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু কলকাতা ত্যাগ করে বার্লিনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। পরের প্রশ্ন, কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? এখানে উত্তর হবে সি, মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহ উলগুলান নামে পরিচিত। পরের প্রশ্ন, রামগঙ্গা কোন নদীর উপনদী? এখানে উত্তর হবে ডি, গঙ্গা। রামগঙ্গা গঙ্গা নদীর উপনদী। পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ আণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম হল? এখানে উত্তর হবে এ, কুড়নকুলম। ভারতের সর্ববৃহৎ আণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম হল কুড়নকুলম। পরের প্রশ্ন, ভারতে প্রথম বিমান চলাচল শুরু হয়? এখানে উত্তর হবে সি, উনিশশো এগারো। উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারতে প্রথম বিমান চলাচল শুরু হয়। পরের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা সাধারণত কোন ঋতুতে দেখা যায়? এখানে উত্তর হবে সি, শীত। পশ্চিমী ঝঞ্ঝা সাধারণত শীত ঋতুতে দেখা যায়। পরের প্রশ্ন, অজয় নদ যে দুটি নদীর মধ্য দিয়ে প্রবাহিত তা হল? এখানে উত্তর হবে ডি, দামোদর ময়ূরাক্ষী। অজয় নদ দামোদর ময়ূরাক্ষী নদীর মধ্য দিয়ে প্রবাহিত। পরের প্রশ্ন, সুন্দরবনের যেখানে ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্র রয়েছে? এখানে উত্তর হবে বি, ঝড়খালি। সুন্দরবনে ঝড়খালিতে ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্র রয়েছে। পরের প্রশ্ন, অলকানন্দা ও ভাগীরথী যেখানে মিলিত হয়েছে তাকে বলা হয়? এখানে উত্তর হবে সি, দেবপ্রয়াগ। অলকানন্দা ও ভাগীরথী দেবপ্রয়াগে মিলিত হয়েছে। পরের প্রশ্ন, ভাগীরথী হুগলি নদীর শাখা নদী হল? এখানে উত্তর হবে সি, জলঙ্গি। ভাগীরথী হুগলি নদীর শাখা নদী হল জলঙ্গি। পরের প্রশ্ন, বনসাগর প্রকল্পটি যে নদীতে অবস্থিত? এখানে উত্তর হবে বি, সোন। বনসাগর প্রকল্পটি সোন নদীতে অবস্থিত। পরের প্রশ্ন, সুন্দরবনের জাতীয় জলপথটি হল? এখানে উত্তর হবে B, N W ninety seven. National waterway ninety seven হল সুন্দরবনের জাতীয় জলপথ। পরের প্রশ্ন, কলকাতা চেন্নাই যে জাতীয় সড়কপথ দ্বারা যুক্ত তা হল? এখানে উত্তর হবে N H sixteen. Kolkata Chennai N H sixteen মানে ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন জাতীয় সড়ক দ্বারা যুক্ত। পরের প্রশ্ন, দারুমা পুতুল কোন দেশের বিখ্যাত পুতুল?
এখানে উত্তর হবে এ জাপান। দারুমা পুতুল জাপান দেশের বিখ্যাত পুতুল। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল? এখানে উত্তর হবে বি আঠারোশো সাতান্ন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন, কোনটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? এখানে উত্তর হবে A staff selection commission. Staff selection commission একটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। পরের প্রশ্ন, মোট কতজন সদস্য নিয়ে অর্থ কমিশন গঠিত হয়? এখানে উত্তর হবে সি পাঁচজন। মোট পাঁচজন সদস্য নিয়ে অর্থ কমিশন গঠিত হয়। পরের প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় স্পিকার নির্বাচনের কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে ডি তিরানব্বই নম্বর ধারা। সংবিধানের তিরানব্বই নম্বর ধারায় স্পিকার নির্বাচনের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, লোকসভার স্পিকার পদত্যাগ করতে চাইলে কাকে পদত্যাগপত্র দেবেন? এখানে উত্তর হবে ডি ডেপুটি স্পিকার। লোকসভার স্পিকার পদত্যাগ করতে চাইলে ডেপুটি স্পিকারকে পদত্যাগপত্র দেবেন। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতের সবুজ বিপ্লব শুরু হয়েছিল? এখানে উত্তর হবে সি তৃতীয়। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। পরের প্রশ্ন, ডাব্লিউটিও কোন সংস্থার পরিবর্তিত রূপ? এখানে উত্তর হবে সি গ্যাট। ডাব্লিউটিও গ্যাট সংস্থার পরিবর্তিত রূপ। পরের প্রশ্ন, নাবার্ড কবে প্রতিষ্ঠিত হয়? এখানে উত্তর হবে এ উনিশশো বিরাশি। উনিশশো বিরাশি সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে জাতীয়করণ করা হয়েছিল? এখানে উত্তর হবে সি উনিশশো উনপঞ্চাশ। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া উনিশশো উনপঞ্চাশ সালে জাতীয়করণ করা হয়েছিল। পরের প্রশ্ন, মারডেকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে উত্তর হবে A football. Merdeka cup football খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, কোন ভারতীয় মহিলা কুস্তিগীর অলিম্পিকে ফাইনালে উঠেও কোনো পদকই পাননি? এখানে উত্তর হবে ডি ভিনেশ ফগত। ভিনেশ ফগত ফাইনালে উঠেও অলিম্পিকে ফাইনালে উঠেও কোনো পদকই পাননি। পরের প্রশ্ন, কোন টেনিস টুর্নামেন্টটি সবথেকে প্রাচীন? এখানে উত্তর হবে ডি উইম্বলডন ওপেন। আঠারোশো সাতাত্তর সালের এই উইম্বলডন ওপেন টেনিস টুর্নামেন্টটি সবথেকে প্রাচীন। পরের প্রশ্ন, আইসিসি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
এখানে উত্তর হবে ডি, সংযুক্ত আরব আমিরশাহী। সংযুক্ত আরব আমিরশাহীতে এই আইসিসি এর সদর দপ্তর অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পুরস্কারটি শত্রুর মুখোমুখি না হয়েও সাহসিকতার জন্য ভারতের সর্বোচ্চ বীরত্বের পুরস্কার হিসেবে দেওয়া হয়? এখানে উত্তর হবে এ, অশোক চক্র। অশোক চক্র পুরস্কারটি শত্রুর মুখোমুখি না হয়েও সাহসিকতার জন্য ভারতের সর্বোচ্চ বীরত্বের পুরস্কার হিসেবে দেওয়া হয়। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম কোন রাজ্যে আধার কার্ড চালু হয়েছিল? এখানে উত্তর হবে সি, মহারাষ্ট্র। মহারাষ্ট্রে ভারতের প্রথম আধার কার্ড চালু হয়েছিল। পরের প্রশ্ন, নেলসন ম্যান্ডেলা কত সালে ভারতরত্ন পেয়েছিলেন? এখানে উত্তর হবে এ, উনিশশো নব্বই। উনিশশো নব্বই সালে নেলসন ম্যান্ডেলা ভারতরত্ন পেয়েছিলেন। পরের প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সংবিধানের কত নম্বর ধারায় লিপিবদ্ধ আছে? এখানে উত্তর হবে বি, একশো তেষট্টি। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সংবিধানের একশো তেষট্টি নম্বর ধারায় লিপিবদ্ধ আছে। পরের প্রশ্ন, নীতি আয়োগ গঠন করা হয়েছিল? এখানে উত্তর হবে বি, দুই হাজার পনেরো। দুই হাজার পনেরোর ফার্স্ট জানুয়ারি নীতি আয়োগ গঠন করা হয়েছিল। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনে কতজন নির্বাচিত কাউন্সিলর আছেন? এখানে উত্তর হবে বি, একশো চুয়াল্লিশ। কলকাতা কর্পোরেশনে একশো চুয়াল্লিশ জন নির্বাচিত কাউন্সিলর আছেন। পরের প্রশ্ন, আনুমানিক ব্যয় হিসাব কমিটি এর মোট সদস্য সংখ্যা, মানে এস্টিমেট কমিটির সদস্য সংখ্যা, এখানে উত্তর হবে সি, তিরিশ জন। আনুমানিক ব্যয় হিসাব কমিটির সদস্য সংখ্যা তিরিশ জন। পরের প্রশ্ন, বর্তমানে জিএসটি স্ল্যাব হলো? এখানে উত্তর হবে এ, দুটি। বর্তমানে জিএসটি স্ল্যাব হলো দুটি। পরের প্রশ্ন, অলিম্পিকে ভারতীয় হিসাবে ব্যক্তিগত বিভাগে সর্বপ্রথম সোনা জয় করেছিলেন? এখানে উত্তর হবে বি, অভিনব বিন্দ্রা। অলিম্পিকে ভারতীয় হিসেবে ব্যক্তিগত বিভাগে সর্বপ্রথম অভিনব বিন্দ্রা সোনা জয় করেছিলেন। পরের প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস হিসাবে কোন দিনটি পালিত হয়? এখানে উত্তর হবে বি, উনত্রিশ আগস্ট। জাতীয় ক্রীড়া দিবস হিসাবে উনত্রিশ আগস্ট দিনটি পালিত হয়। এই দিনটি ধ্যানচাঁদের জন্মদিন। এই ধ্যানচাঁদের জন্মদিন, এই দিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় খেলা তীরন্দাজি? এখানে উত্তর হবে বি, ভুটান। ভুটান দেশের জাতীয় খেলা তীরন্দাজি। সবার শেষ প্রশ্ন আজকের জন্য, একদম শেষ প্রশ্নে চলে এসেছি। শেষ প্রশ্নটি হলো, ম্যারাথন দৌড়ের অফিসিয়াল দূরত্ব কত? এখানে উত্তর হবে এ, বিয়াল্লিশ পয়েন্ট একশো পঁচানব্বই কিমি। বিয়াল্লিশ পয়েন্ট একশো পঁচানব্বই কিমি ম্যারাথন দৌড়ের অফিসিয়াল দূরত্ব। বিভিন্ন প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্য সেরা বাছাই করা কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে চলে এসেছি। ভিডিওটি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর নতুন নতুন এরকম ভিডিও পেতে তোমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজ আসি এই পর্যন্ত, ধন্যবাদ।